শিলিগুড়ির হৃদয়ে প্রথমবার বেজে উঠল তরাই হিমালয়ান ফেস্টিভ্যালের ঢাক। happy street এর উৎসবের আমেজে মেতে উঠল গোটা শহর। সকাল থেকে সেবক মোড় থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত রঙিন সাজে সেজে উঠেছিল রাস্তা। বেলুন, আলপনা, রঙিন পতাকার ছোঁয়ায় এক অন্যরকম চিত্র ফুটে উঠেছিল শহরের বুকে। দার্জিলিং জেলা প্রশাসন, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ও শিলিগুড়ি পুর নিগমের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবে রবিবার সকাল থেকেই ভিড় উপচে পড়েছিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দার্জিলিংয়ের জেলা শাসক প্রীতি গোয়েল, শিলিগুড়ির mayor Gautam Deb, police commissioner C Sudhakar, জিটিএর chief executive Anit Thapa ও আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। সকাল থেকেই নাচ, গান, পারফরমেন্স প্রতিযোগিতা, ম্যাসকট আর বহুরূপীদের দেখা মেলে ফেস্টিভ্যাল চত্বরে। ছোটদের পাশাপাশি বড়দেরও আনন্দে মাতিয়ে তোলে নানা সাংস্কৃতিক কার্যক্রম। বিশেষ আকর্ষণ হিসাবে বড় এলইডি স্ক্রিনে দেখানো হয় ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ, যা দর্শকদের মধ্যে বাড়তি উন্মাদনা সৃষ্টি করে। মেয়র গৌতম দেব বলেন, প্রথমবার এমন উদ্যোগ নেওয়া হয়েছে। মানুষের উৎসাহ দেখে মনে হচ্ছে আগামী দিনে বড় পরিসরে আরও দীর্ঘ সময় ধরে এই উৎসব হবে। তবে এই উৎসবের কারণে সকাল থেকেই শহরের ট্রাফিক ব্যবস্থায় কিছুটা প্রভাব পড়েছিল। সেবক মোড় থেকে মহাত্মা গান্ধী মোড় পর্যন্ত রাস্তার এক পাশ বন্ধ থাকায় যান চলাচল ঘুরিয়ে দেওয়া হয়। যদিও রবিবার থাকায় খুব বেশি যানজট সমস্যা হয়নি। একদিনের এই উৎসবের রং যে দীর্ঘদিন ধরে মানুষের মনে থেকে যাবে তা বলাই বাহুল্য। ভবিষ্যতে আরও বড় পরিসরে এই তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল শহরের ক্যালেন্ডারে স্থায়ী হয়ে উঠবে, সেই আশাই করছেন শিলিগুড়িবাসী।
এটা তেরাই হিমাল উৎসব, happy street প্রোগ্রাম, নানান রকম কালচারাল অ্যাক্টিভিটিস, অন্যান্য অ্যাক্টিভিটিস এখানে হচ্ছে। এখানে যেমন আমন্ত্রিত বিভিন্ন ডাইভার্স প্রোগ্রাম হচ্ছে, তেমনি এখানে যে কেউ এসে পার্টিসিপেট করতে পারবে। এটা ওপেন টু অল আছে, নানান রকমের প্রোগ্রাম আছে এবং খুব সুন্দর করে স্ট্রিটটাকে সাজানো হয়েছে। দুপুর বারোটা থেকে শুরু হচ্ছে, রাত্রি দশটা পর্যন্ত প্রোগ্রামটা হবে। শিলিগুড়ি খুব বিজি স্ট্রেচ, নাহলে দুদিনের প্রোগ্রামটা হলে আরও ভালো হতো, কিন্তু শহরের উইক ডেজে রাস্তা আটকে রাখাটা অসুবিধা আছে, সেজন্য আজকে আমরা একটা রাস্তা দিয়েই বোথ ওয়ে ট্রাফিকটা করছি। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, মহকুমা পরিষদ, পুর নিগম এবং সবাই মিলে এই অনুষ্ঠানটা করছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শিলিগুড়ির মানুষকে অনেক শুভেচ্ছা। তারা আসুন আর আজকের এই এই যে multi cultural culture, multi diverse এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা সবাই এনজয় করে।